হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এই দুটা কালার কিন্তু খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট। হ্যাঁ, বেবি পিঙ্কের মধ্যে এডিডাস এবং নাইকি, এটার মধ্যে দুইটাই আমাদের কাছে মডেল আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Nike company air zoom Mercurial, ঠিক আছে। এটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। নিচের ফর্ম ইউজ করা হয়েছে আপনার কমফোর্টেবল কথা বিবেচনা করে। তাছাড়া বুটটা কিন্তু খুবই লাইট ওয়েট, আনুমানিক আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হবে, সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হবে। এগুলো হচ্ছে ওয়াশেবল, খেলার পরে যদি আপনার ময়লা হয়ে যায় সেক্ষেত্রে আপনি ওয়াশ করতে পারবেন, আর যে কোনো মাঠ কন্ডিশন পরে খেলতে পারবেন। আপনার শোল্ডার ফিনিশিং দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি ফিনিশিং দেওয়া হয়েছে, ক্যাপসুল স্পাইকের মধ্যে পাচ্ছেন আপনারা। তারপরে দেখাচ্ছি আমরা এডিডাস, এ হচ্ছে এডিডাস দেখতে পাচ্ছেন, Adidas F fifteen plus, ব্যাকসাইডে এডিডাসের লোগো দেওয়া আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে, এটাও ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটারপ্রুফ, যে কোনো মাঠ কন্ডিশনে পরে খেলতে পারবেন। এটাও আপনার হচ্ছে কমফোর্টেবল অনেক, নিচে ফর্ম ইউজ করা হয়েছে, ফ্লেক্সিবল অনেক আপনার। এটার মধ্যে দুটোটা মধ্যে কিন্তু চারটা চারটা কালার আছে। সাইজ পেয়ে যাবেন উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আস্কিং প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা কোনো ফিক্স না, অবশ্যই দামাদামি করে নেবেন। আমাদের কাছে আপনার হচ্ছে বুটের পাশাপাশি কোনো টাফ, গোলকিপার গ্লাভস, মোজা, সিঙ্গার, বুট পরা চামচ, হ্যাঁ আপনার হচ্ছে এই ধরনের আপনার হচ্ছে সকল ধরনের এক্সারসাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের ওয়েবসাইটে চলে যাবেন নবাবপুর মার্ট ডট কমে, সেখানে আপনার সকল ধরনের যাবতীয় আমাদের এক্সারসাইজের পিকচার, বর্তমান দাম, ডিটেলস দেওয়া আছে। সেখান থেকে আপনার চাইলে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিন সর্বোচ্চের মধ্যে আপনারা হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মধ্যে পেয়ে যাবেন। অর্ডারগুলো কনফার্ম করার জন্য বর্তমানে আমাদেরকে অগ্রিম দিতে হবে পাঁচশো দশ টাকা, বাকিটা কন্ডিশনে চলে যাবে। চৌষট্টি জেলায় মাল পাবেন, তারপর বাকি টাকাটা দেবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি আমরা। এছাড়া সবচেয়ে বেটার হবে কি ভাই, আপনারা সরাসরি শপে আসবেন, একটা দামি জিনিস নেবেন, পায়ে পরে তারপর হচ্ছে বুটগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমরা শপে আসলে কি হবে, আমাদের নতুন নতুন যে কালেকশনগুলো আছে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। একটা জিনিস নেবেন অবশ্যই বিবেচনা করে তারপর নেওয়াটা উত্তম হবে। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন আগে চমৎকার ভিডিও দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।